কি খবর কি মিয়া, তোমার বিদেশের ব্যাপারে যে আলোচনা করলাম ওইটার কি হইলো?
আলহামদুলিল্লাহ ভাই, খবরপত্র খুবই ভালো, কাগজপাতি সবকিছু ক্লিয়ার হয়েছে, শুধু চেয়ারম্যানের স্বাক্ষর একটা বাকি আছে। তো আজকে গেছিলাম শরীফুল চেয়ারম্যানের বাড়িতে, তো যাওয়ার সাথে সাথে অনেক আপ্যায়ন করলো, বসতে দিল, চা বিস্কুট খাইতে বললো। তো তাড়াতাড়ি সিগনেচারটা দিয়া মাথায় হাত বুলায় দোয়া টোয়া করে দিল, ভালোভাবে যেন যাইতে পারি এই দোয়াটা বললো। আসলে কি ভাই, চেয়ারম্যানটা আসলেই অনেক ভালো, তার মন মানসিকতা অনেক ভালো, অন্য অন্য চেয়ারম্যানের চেয়ে সব মানুষকে সম্মান করে তিনি, ছোট বড় দেখে না।
চেয়ারম্যানটা আসলে আরো আরো মাসের কাছে চেয়ারম্যানটা খুব ভালো। আসসালামু আলাইকুম চাচা, কোন থেকে আইলেন?
ওয়ালাইকুম আসসালাম। কি খবর তোমাদের?
আলহামদুলিল্লাহ। চাচা বসেন।
আচ্ছা বসো।
চাচা কোন থেকে আইলেন?
আর কইও না বাপু, ওই কুদ্দুস আছে না, ওই কুদ্দুসের পোলারা এসএসসি পরীক্ষা দিব, খায় তো তার বুনায়া, দুই তিনটা পোলার স্কুলে পড়ে, ওই বড় পোলারা এসএসসি পরীক্ষা দিব, তিন হাজার টাকা নিয়ে ফর্ম ফিল আপ করা হাতাইছে না।
হ্যাঁ,
তখন আমার কাছে আইছে, কইবারও সাহস পায় না। পরে জিগাইলাম যে কি কুদ্দুস মিয়া খবর কি, পরে বৃত্তান্ত ভাঙ্গা গেল যে এই কথা। তিন হাজার টাকা নিগা পোলারা যদি পরীক্ষা না দেয় তার জীবনটা গরবাত না।
তাই তো।
চেয়ারম্যানের কাছে ভাঙ্গা চুরা কইলাম যে চেয়ারম্যান সাহেব, এই এই কথা, কুদ্দুসের ছেলেটা যে এই তিন হাজার টাকা নিগা ফর্ম ফিল আপ করা হাতাইছে না, এসএসসি পরীক্ষা দিব। কয় আরে এই তিন হাজার টাকা নিগা যদি পরীক্ষা না দেয় অত জীবনটাই করবা।
হ্যাঁ,
আইসাও খুব ভালো কাম করছাও। ওর নগে নগে তিন হাজার টাকা বাইর করে দিল, খুব আপ্যায়ন করলো, চা বিস্কুট খাবার দিল। আসলে চেয়ারম্যানটার মন খুবই বড়, যে যাহাই যাই নিয়ে যাক, যে বেকারে ঘুরাই যাক, কাউকে না করে না, তার মনটা অনেক বড় লোকের মন।
আসলে ভালো।
ওইখান থেকে এই যে এইমাত্র আসলাম, ওই পোলাটা পাড়া দিয়ে এলাম যে ফর্ম ফিল আপ করে আইসো।
আসলে চাচা চেয়ারম্যানটার খুব ভালো রিপোর্ট শুনি, এর আগেও যত মাসের কাছে ভালো রিপোর্ট দিছে, আগামী নির্বাচনে আমরা এর রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা কামরুল, তাহলে ন যাই তোমরা, পাঁচটালে যাই, সকাল ঘাটে হাঁটতে হাঁটতে ভালো লাগতেছে না, যা চাটা খাই দেখি।
ঠিক আছে, চলেন যাই।
যা একটা চা দাও।
বসেন, দিতাইছি।
শুনাইলে?
গেছিলাম এটা শরীফুল চেয়ারম্যানের কাছে, যে এক কাছে একটা মেয়ে আছে তো, ওই মেয়েটার বিয়া সম্পর্কে গেছিলাম। তিরিশ হাজার টাকা দিবার চাইলো, লোক তো ভালোই, খুব ভালো ব্যবহার। গেলাম, বসবার দিল, চা পান খাওয়াইলো এবং আরো যা মানুষজন দেখলাম খুব জনগণ তো খুব মিশুই না, পোলাহান ফরম ফেলে টুয়া ঠেকলি দেয়, মানুষের দান টান করে, গরিব মানুষের খুব এই কি করে উপকার করে, লোক তো খুব ভালো।
উফ আল্লাহ, এখন আড়াও হারি না, জানেও কুলায় না। চল্লিশ বছর ধরে ভিক্ষা করি, ভালো একটা ভালো একটা ঘরও দেখালাম না। বৃষ্টি এলি এখন পানি পরে তিন চারজন পোলান খাওয়াই না, পালাই মালাই মুরই দিয়া বৃষ্টি এলি বয়া থাকা নাগে। আমার এখন আর এত কষ্ট সহ্য হয় না। আল্লাহ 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 আল্লাহ, যদি মা ভাই কিছু দিয়েন গো মা, দেন গো মা। আহ, দশ বাড়ি বেড়ান নাকি মা গো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মা গো, মা বাচ্চা আছো নি মা গো? আল্লাহর রাস্তায় কিছু দাও মা গো। আল্লাহ আল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা কিছু দিবে বাবা? বাবা
চাচা আইসাও তো? আচ্ছা চাচা, তোমার তো আমরা এই ছোট থেকে ভিক্ষা করতে দেখি,
এখন আর হ্যাঁ বাবা।
এই যে সারাটা জীবন তুমি ভিক্ষা করলা, ভিক্ষা করে কি করছাও তুমি কওছে?
বাবা কিচ্ছুই না বাবা।
একটা পোলান মানুষ করতে পারছাও, থাকার মতো একটা ঘর দিতে পারছাও?
না না বাবা।
যে বয়স হয়েছে কাকা তোমার, তোমার ভিক্ষা করাটা এখন সম্ভব না। দেখো সারা হাইটে আমি একটা বুদ্ধি দেই, তুমি এই বুদ্ধি মতো কাজ করো।
বাবা ও বাবা,
ওই শরীফুল চেয়ারম্যানের নাম শুনছাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই শরীফুল চেয়ারম্যানের কাছে তুমি যাও গা, তার মনটা এত বড়, দয়ার শেষ নাই তার। তুমি তার কাছে যায়া ভিক্ষা প্রার্থনা করো গা, তোমাকে হাত দিয়ে যাই দিবে, কোন লোক গেলে ফেরত দেয় না, যাই দিবে তোমার জীবনে ভিক্ষা করে খান লাগবে না।
হ্যাঁ সত্যি বাবা?
খালি সত্যি তুমি এই কাজটাই করো।
বাবা তুমি কইলা?
ওই আমি আগামীকাল ওইখানে থাকবো নি, তুমি যাইও, আমি নিজেও যা কন্যাকে কয়া দিমনি।
বাবা তুমি কইলা, আমি যামু বাবা, তাই যামু আমি।
আচ্ছা ঠিক আছে, এই কাজটা করো।
আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব বাড়িতে না? আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব বাড়িতে?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মোতালেব ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
বসেন বসেন। তা মোতালেব ভাই কি মনে করে আসলেন?
চেয়ারম্যান সাহেব কিছু মনে করে তো না, এক জায়গায় গেছিলাম বাড়ি কাজে যাইতেছি, বললাম দেখি চেয়ারম্যান বাড়িতে আছে নাকি, দেখা সাক্ষাৎ করে আসি।
আলহামদুলিল্লাহ, তোমরা যে আসো আমাদের কাছে বসো, আমার খুব ভালো লাগে। তোমরা আসবা যে কোনো সমস্যা, যে কোনো কারণে, কারণ আমি যেন আমার কাজের থেকে আমি কখনোই আল্লাহর দরবারে যেন আমার না দাঁড়াইতে হয়। আসবা তোমরা, সমস্যা নাই।
আপনার কাছে আসি চেয়ারম্যান সাহেব, আমরা এসে আপনার কাছে বৈশা দুইটা কথা কয়া শান্তি পাই, আমাদের ভালো লাগে, সেই কারণে আপনার কাছে আইসি। তো এই যে যাওয়া আসা করি, একটা কথা মাঝে মাঝে প্রশ্ন করার ইচ্ছে হয়। প্রশ্ন মানে কি, আচ্ছা আপনি এই যে গরিব দুঃখী একটা মেয়ের বিয়ে নিয়ে গাইলে, একটা ছেলে লেখাপড়ার টাকা কাগজ কলমে নিয়ে গাইলে, বা গরিব দুঃখী এলে কাউকেই ফেরত দেন না, আপনি মনটা এত বড়। তবে যে দান খয়রাত আপনি করেন, যে মনটা, ওই হিসাবে তো আপনি বাড়ি ঘরটা ওইরকম পরিবেশ করেন নাই, ওইরকম হয় নাই।
দেখেন মোতালেব ভাই, আসলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠাইছে, দুনিয়াটা হচ্ছিল আমাদের পরীক্ষার ক্ষেত্রফল। এখানে আসার পরে আল্লাহ তাআলা আমাকে একটা দায়িত্ব দিছে জনগণের সেবা করার জন্য। এখান থেকে যদি আমি একটা গমের এক জাররা পরিমাণও যদি আমি আমার ভিতরে আমি নেই, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় আমার দাঁড়াইতে হবে। এই জন্য আমি চিন্তা করি যে আল্লাহ এই দুনিয়ার কাজের জন্য যেন লোভে পড়ে যেন জনগণের হক বিনষ্ট করে যেন কাল কিয়ামতের ময়দানে তোমার সামনে কাঠগড়া না দাঁড়ানো। আমার স্বপ্ন, আমরা ইসলামী আন্দোলন করি, ইসলামী আন্দোলনের আমরা কর্মী। তো আমাদের একটাই চাওয়া যে আল্লাহ তাআলা যেন পরপারে আমাদেরকে জান্নাতবাসী করে। আমরা যে জান্নাতের সুখ চাই। দেখেন আমার ভাঙ্গা বাড়ি গাড়ি, আমি নিজে চলার মতো একটা গাড়িও নেই। তা আমি চিন্তা করি আমি কেন আমার চ হাত পা শক্তি থাকা পর্যন্ত সরকারের সম্পদ নষ্ট করব, এটা আমার মানে বিবেক আসে না, এই জন্য আমি করি না।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনি যেটুক বলছেন আমি ওইটুকুই বুঝছি, আমি তো একজন মানুষ। তে আসল কথা কি, আপনারা যে ইসলামের পথে চলতেছেন এটা হাজার হাজার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আচ্ছা তাহলে চেয়ারম্যান সাহেব আসি এখন।
ঠিক আছে ইনশাল্লাহ। উঠে আপনি আমার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে যে দায়িত্ব দিছে সরকারের সম্পদ যেন গচ্ছিত রাখতে পারি, এই দোয়াটা করবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনি নিগা দোয়া করি, আপনিও আমাদের নিগা দোয়া করেন, আমরাও জানি ইসলামের পথে চলতে পারি, ইসলামের পথে যেন থাকতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ফি আমানিল্লাহ। আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম। ও নামাজ পড়তেছে না, তাহলে একটু বইসিস আল্লাহর নাম নামাজ পড়ে উঠুক। আল্লাহু আকবার।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে মাবুদ, হে রহমানুর রহিম, হে পৃথিবীর মালিক, হে রহমানুর রহিম, আমাকে তুমি যে দায়িত্ব দিয়ে পৃথিবীতে পাঠিয়েছো খোদা, জানি না আমি কতটুকু তোমার দায়িত্ব পালন করতে পারতেছি। হে আল্লাহ, তুমি আমাকে তুমি আমাকে দান করো খোদা। আল্লাহ, আমি গরিব মিসকিনের মতো তোমার কাছে কাঁদতেছি আল্লাহ, অসহায় মানুষ আল্লাহ, আমি যেন সবার হককে আদায় করতে পারি খোদা। আল্লাহ, তোমার দায়িত্বকে যেন আমি অক্ষরে অক্ষরে পালন করতে পারি আল্লাহ। আল্লাহ, কাল কিয়ামতের মধ্যে যেন গুনাহগারের কাতারে না দাঁড়াতে হয়। হে রব্বুল আলামিন, তুমি সহায় হও, হে সহায় হও খোদা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া। হে আল্লাহ, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও খোদা। আল্লাহ, তুমি গরিব অসহায় মানুষের সহায়তা করার জন্য সাহায্য করো খোদা। আল্লাহ মা। আসসালামু আলাইকুম। দাঁড়াও,
ওয়ালাইকুম আসসালাম।
তুমি বোধ হয় ভিখারি, মনে হয় কোনো কিছু চাইতে আসছিলে আমার কাছে।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আমি সাইবার আইছিলাম কিন্তু না।
এক মিনিট কাট।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, কিছু চাইবার আইছিলাম, কিন্তু আমার চা হইল না। আমি চাই
কেন? সবাই তো আমার কাছে চাইতে আসে।
কি চামু চেয়ারম্যান সাহেব, আমি বৃদ্ধ মানুষ, চল্লিশ বছর ধরে ভিক্ষা করি, আমার এখন আড়া কষ্ট। কেউ হয়তো বলল যে আপনি দানের মহৎ ব্যক্তি, ঠিক মতো দান করলে আর আমার এই কষ্ট করা লাগবো না। এই হিসাবে আইছিলাম যে আমি আর একবার যদি ভিক্ষা করা হারি বাকি জীবনটা, কিন্তু আপনি যখন ভিক্ষুকের নাগাল ওই আল্লাহর কাছে চাইতেছে, আমি আর আপনার কাছে কি চামু? আপনি তো ভিক্ষুক, আমি আর আপনার কাছে যাব না, আমিও ওই মালিকের কাছেই চামু, দেখি মালিকে আমারে কি করে। আপনার সাহায্যের আমার প্রয়োজন নাই চেয়ারম্যান সাহেব। চলি চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
দাঁড়াও, এদিকে আসো। আজকে তোমার মহৎ সিদ্ধান্ত দেখে আমার বুকটা ভরে গেল। তো তুমি আর ভিক্ষা না করে উপার্জন করে হালাল রুজি করো, আল্লাহ তাআলা তোমাকে এর থেকেই নাজাত দিতে পারে। তো তোমার সততা নিষ্ঠাকে আমার মুগ্ধ করছে। তুমি আমার বুকে আসো, তোমাকে আমি দোয়া করি আল্লাহ যেন তোমাকে উত্তম প্রতিদান দান করে। এক কাজ, আমি তোমাকে কিছু টাকা দিয়ে দেই, তুমি টাকাটা নিয়ে যাও।
চেয়ারম্যান সাহেব, আমাকে আর আমাকে আর লজ্জিত করেন না, আমি আর ভিক্ষা নিমু না, ওই আল্লাহর কাছে চামু, সামর্থ্য অনুযায়ী আমি শ্রম দিমু, আমি আর আপনার টেহা নিমু না। আপনি টেহা হাতছেন, আমি পাইয়া গেছি আলহামদুলিল্লাহ। খালি আমার জন্য আপনি দোয়া করেন চেয়ারম্যান সাহেব।
আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।